ইলেকশন বানচাল করার জন্য ফ্যাসিস্ট সরকারের দূষর সহ আরো অনেকেই পায়তারা করছে, এগুলা শক্তভাবে মোকাবিলা করে নির্বাচনী মাঠে আমাদের সাথে দেখা হবে। আমরা আগেও বলেছি, নির্বাচন, সংস্কার আর বিচার একসাথে চলবে, এখানে কোনো ধরনের ব্যতিক্রম চলবে না। আপনারা ফেব্রুয়ারি মাসটা যেন ঠিক থাকে সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার নেতৃবৃন্দ যারা, আমি একটা কথা বলি, উপজেলা পৌরসভা, 7টি পৌরসভা, 7টি উপজেলা এবং 5টি পৌরসভা, এই আবারও বলছি, 7টি উপজেলা, 5টি পৌরসভার বিএনপির নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, কৃষক দল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সব অঙ্গ সংগঠন আমরা দেখতে পাইছি। সবার উপস্থিতিতে, সবার আগ্রহে আজকে জেলা বিএনপির এই বিজয় মিছিল সফল হয়েছে। সকলকে ধন্যবাদ। এই বিজয় যেন আমরা ছিনিয়ে আনতে পারবো সেই দিন ফেব্রুয়ারি মাসে, যেদিন আমরা ধানের শীষকে বিপুল ভোটে জয় করবো। ধন্যবাদ সকলকে। আসসালাম।